হ্যালো,
হ্যাঁ দিদি, ফ্লিপকার্ট থেকে কই একটা পার্সেল লইয়া আইসলাম।
ও কিতাব গিয়া?
ফ্লিপকার্ট থেকে আদিবাসী তেল একটা দিসলাই। আমি ওই যেটা অ্যাড্রেস দিছিলাম যে শতকর দোকানের সামনে দাঁড়ানি আছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওখানে লইয়াই যান আপনি, আমি আমার ছেলেরে পাঠাইলাম।
আচ্ছা ঠিক আছে, ওই তাড়াতাড়ি ফাটাই দিবা গরম।
ও ফোন ইগু চার্জ লাগাইল ভাই, এগু গাঙ্গ গেছে গোসল করাত, বুঝছো না নি? চার্জ লাগাইয়া তুইয়া গেছে।
এ ভাই বাসর ফুল যেন কইসলা কুটুমুটি ওনা আই গেছি আমি। আই যা তোরা জলদি আই যা ভাই।
ও মাত্র খালি দোকান দিয়ে নাইছি বুঝছো নি, খালি গরো আমাই তো তুমি ফোন মারছো।
ও আচ্ছা না তোমার পার্সেল একবার
এই কিতাব থেকে নাইছে বাবাই।
ভাই তো ইনস্টাগ্রাম থেকে না ফেসবুক থেকে মোটামুটি দিছো, দোকান থেকে গেছে একখান থেকে হইব।
আচ্ছা দেখা আছে।
ফ্রেন্ড মুখা লাগে।
আচ্ছা শোনো না,
ওই ভাই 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 ফারিও না ফারিও না, টাকা দাও, টাকা দিয়ে হারিও।
দাম হতো বা
দাম তো এক হাজার নয়শো নিরানব্বই টাকা।
টাকা এর আগে দেখা যায় না নিবা
না ভাই এর আগে দেখলে তো হয় না, বাদে তুমি যদি রাখো না বাদে নিজে বিপদই মরে যাবো, বুঝছো নি মাত। তুমি রিসিভ করি বাদে রিটার্ন মারি দিও, কোনো অসুবিধা নাই।
পুরা দাদা বেশ বুঝছো নি।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ জানে ভাই এক হাজার টাকা রে ভাই আমি আনাই না বুঝছো নি, টাকটা বানাই আমি। আস্তাগফিরুল্লাহ, এগো কিতা ভাই।
তো ফ্রেন্ড ভাই আগে তো নয় কি জাত স্টাইল আর কোনো ফ্রেন্ড ভাই ওটা দিছো না কিতা?
বাদ বাদ তোমার না আমার এক হাজার টাকা দিলা
তোমার এক হাজার টাকা এখান থেকে দিতাম আমি, তুমি দেখে কিতা থেকে দিছো? ফেসবুক থেকে নি? তোমার ফেসবুক থেকে লই হোক, ফেসবুক থেকে দিতা এখানে তো আলে বালে যেখান থেকে অর্ডার দিতা এখানে।
ভাই, আমি ডং করে না বা তোমার সামনে তো খুলিছি না এখন, তুমি টাকা নিছো ওর কিতা হইছে তোমার, তুমি নেও আমার টাকা দিলা ওটা বেজার লম্বা করবা না।
আচ্ছা তোমরা অর্ডার দিতে সময় যেসা এখান থেকে ফোন টিপাই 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 দিলা এখানে কোনো সাইট নেই কোসান ফেসবুক থেকে তুমি যেন অর্ডার দিছো কিতা ব্যাংকর তুমি এখান যেন আইছে জেনে
প্যান্টুকু দেখিয়া ভাই আমার খালি আশা উঠে বুঝছো নি, এটা ভাই এলে মাঝে
এটার থেকে দেও কেন? ভুল তো তোমরা দেবা। এখন আমি লই আইলাম করি, এখন আমার ভুল হয়ে গেছে। তুমি যার থেকে অর্ডার দিলাই বা এখন হইলো নি ফেসবুক টেসবুক এটার থেকে দিও না, আর তো বেজান সাইট আছে তার থেকে দিও। হলো তুমি তোমার কাস্টমার কেয়ার মাতিও গিয়া হলো লইয়া তোমার তোমার রিটার্ন মারি হলো।
এটা দরকার নাই, তুমি আমার এক হাজার টাকা দাও, তুমি কাস্টমার কেয়ার মাতাইয়া দেও আমারে।
আমি জানি না তোমার তোমার মাতিও অর্ডার হামাই লেখা আছে তোমার স্টিকারও লেখা আছে কাস্টমার কেয়ার নম্বর ধরো মাতিও তুমি।
এটা জান না রে বাবা, আমি তুমি সুন্দর করে মারতে আর তুমি টাকাও দিলা বেজাল দিয়ে শুদ্ধ।
আমি সুন্দর করে মাতি আর ওগুলো লইয়া যে গেলেন না না যেতেন না কসাইন ওগুলো লইয়া জাগা হলো।
আমি তাই না তোমার মন।
না না এগুলো নিতাম না, তোমার তোমার রিটার্ন মারি গিয়ে সাইডটা কি গিয়ে যাও সাইন। কোথায় সময় যাওয়াই না, আমার বেজান আবার মাল রয়েছে, তখন রাস্তা ব্যাগ ভরা পার্সেল পার্সেল অত লম্বা গোল দিয়ে ঘুমাতে হলাম না, পাঁচ কিলোমিটার লম্বা গোল দিয়ে গো তানি আড়াইশো বা নাটক করনি
আচ্ছা রে বাবা, ওই এক হাজার টাকাও দেখছা নাকি? কিতাব রে ভাই, এই কিতাব আল কিতা এগো আমি কিতা।
ভাই। এখন আমিও তো দেখি আর দেখি করতাম কি তারে বা ভাই খোঁজানি ফ্যানটিকু দেখলে এক তো আমার দুঃখ হয় আর আশা হয়, বুঝছো নি মা?
হাই রে জ্বালা,
তুই নেও বাড়িতে গরুর মুসি তা কই গরুর নিয়ে আর করার কোনটা দেখি আর না, আমি রিটার্ন করতে পারলে তো করলা, নাইলে নাই।
যায় না মোটামুটি।
না আমার কাছে এটা কোনো লাইন নাই, তোমার তোমার মারতাই রিটার্ন।
যাও আচ্ছা, আমরা যারা তো আমি বাড়িতে আছি।
আচ্ছা দেখাইব যাও। তোর অন্য দাঁড়ার গাছে গুতা দিলাই ফাউরিল ইসলাম তাই এডে সারাই এক জায়গার দিয়া রাখি দিছেন, কিতা বুঝতাই হোসাইন।
হ্যালো,
হ্যালো ভাই, পার্সেল একটা লই আইসলাম বা গাড়ি একটা ফরচুনার লাগান গাড়ি গান
কোন পার্সেল কই তিন করে আপনি?
ফ্লিপকার্ট থেকে কই আর ফ্লিপকার্ট থেকে একটা কিতা কার একটা অর্ডার দিছিলাম নাই দরকার নাই, নয়শো নিরানব্বই টাকা দামর,
কত টাকা?
নয়শো নিরানব্বই।
বাপরে, এটা বুঝো আমার বাচ্চা মনে হয় অর্ডার দিলে কে বলে মনে হয়, বুঝছেন না? কেউ ক্যান্সেল করলেন আপনি?
এটা কি জাত নে না নিতা আদা নে না নিতারে বা লইয়ার যন্ত্রণা বিয়ার বিয়ান্তি পার্সেল লইয়া বারানি বাদে আকছে হাত লাগিয়ে গেছে ওটাই
না বুঝা না নি, সারাদিন ফোন চালাই না তো মনে হয় কোনবা কিতা কিতি করি অত টাকা আমার।
তার নেনানি তোর দাঁড়তি কথা ফোন নতা হরাইয়া রাখিও, বুঝছো না? নি তাহলে তুমি তাই না আসো খালি কোম্পানি লস খেলা নাইতে খালি অর্ডার দিলাই নি তা কিতা আরে বা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তুমি ক্যান্সেল করলাও, তোমার অত সপ্তাহ আছে, ক্যান্সেল করলাও।
ঠিক আছে রাখো, বাদে ফোন হরাইয়া তুইও তালা লাগাই তুইও গো। এই গোলামর ডেইলি খালি তার নাই তো অর্ডার দিলাই হাই রে তার নাই না মানুষ যেমন কি আর নাই না আসো না তার ফোনও ভাই মারি ফোন একবার হিতা তো গরম দে মাবুদ তো গরম সায়াত তাক ভাই ভাই ফোন মারি মারি দিলাই কোন তোরে। হ্যাঁ সত করে দোকানে কেন কেন ফোন তো আচ্ছা ঠিক আছে।
ও সামনে পয়েন্ট।
হ্যালো
হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ দিদি ফ্লিপকার্ট থেকে কই একটা পার্সেল লই আইসলাম,
ও কিতাব গিয়া?
ফ্লিপকার্ট থেকে আদিবাসী তেল একটা দিসলাই। আমি ওই যেটা অ্যাড্রেস দিছিলাম যে শতকর দোকানের সামনে দাঁড়ানি আছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওখানে লইয়াই যান আপনি, আমি আমার ছেলেরে পাঠাইলাম।
আচ্ছা ঠিক আছে, ওই তাড়াতাড়ি ফাটাই দিবা, গরম বেশ দে। হ্যাঁ হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পার্সেল কোনি তাই খাল লাগি লাগাইবার লাগি তোমার তো মাথা চুল আছে, গু খেয়ে লাগাইতো বাবার মাথা চুল নাই নি।
হুম। তোমার পাপা আমার না পড়ে যা
ইস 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 ইস, টাকা কত আনছো?
দুইশো টাকা।
আচ্ছা আর পাঁচ দশ টাকা বাড়াই দিলে তো ভালো আসলো, তো গরমের মাঝে মানুষ আইসুন। ঠিক আছে হইব, যাও বাবা আস্তে আস্তে যাও। হ্যালো, এ ও শিমল গাছ তোলে আই গেছে তো আমি, তোমার রিটার্ন লইয়া বার হয়ে যাও।
হ্যালো ভাই, টাকা দিয়ে যাও না
আমি কিয় টাকা দিতাম ভাই, তুমি রিটার্ন মারতে সময় অ্যাকাউন্ট নম্বর দিছো না নি? বড় সুদূর বুদুর রে ভাই, গাঁৱত হামাইছি মান থেকে ওগুরতা গুরতা
ভাই। এটা তো ভাই জানি না ভাই, এটা তো জানি না ভাই, মনে হয় বেটিয়ে মারছে, বেটিয়ে কিলা কিতা করছে এটা তো কইতে পারছি
তুমি আই আমার ওখানে আমি টাকা দিতাম, এদিকে দিছো না নি অর্ডার। আর
না ভাই। তো ওকে টাকা কোন সময় মাইব ভাই?
টাকা তো হামাইব রাখ ওই কিতাবা শার্ট এগু ই কিতাবা খাইল দিয়া গেলাম বেগুনি কালার শার্ট, আজকে উন্দালোর তেনা এখান আনি দিলা ওখানে বা এর মাঝে তোকে আমার আমার পিঠে লাগে কিতা রে ভাই, গাঁর তো মানুষের কিন্তু দিশা বড় খারাপ।
ভাই আমি যেগু পাইছি ভাই, আমি যেগু পাইছি ওগু দিয়া গেছি ভাই।
ওগুলো ইয়া যেতাই না যেতাই না, ভালো লইয়া যাও তাই, ও তোমার ওগুলো লইয়া যাও, হলো ফলাই দিয়ার না এটা মারিয়া এটা কিতা রে বা, একে ভাড়া প্যান্ট একে ওটা এক বাড়ি তো তা নাই, হলো ওগুলো লইয়া যাবা, লইয়া যাও, দিকদারি করে না, ওগুলো ওগুলো লইয়া যাও।
না ভাই পারতাম না, তুমি তোমার লইয়া যাও ভাই, ফালাই দো ভাই, এটা আমি যাই না। এগুলো লইয়া কিতা করতাম বা টাকা পাইতাম না নি ভাই? গো
কালকে তোমার ব্যাটারি জিগাই আমি বেগুনি কালার শার্ট দিছি, তুমি দাঁড়ো আমি করতাই তোমার উন্দালো তেনা আনি দিয়া চাইতে টাকা লইয়া যাই, ওগুলো লইয়া যাও তাই।
বেগুনি গালা সার দিছিলাই নি ভাই, এগু তো আমিও কইতে পারতাম না।
ও বেগুনি কালার শার্ট দিছি।
রাখো, আচ্ছা ঠিক আছে, আমি জিগে রাখো, তুমি উবার উবার থাকো, আমি জিগে আইয়া।
আরে বা এক যন্ত্রণা পড়ছি আর কি গাঁৱত ইয়ার ভাই, এই গাঁৱত আমি আই যাইছি আর না ফালাইতাম মনে করবে, মেজাজ গরম হয়ে আসছে আমার।
এটা মানে ভাই এমন এক টাইমে ফ্লিপকার্টে ফোন মারছে। হ্যালো,
হ্যালো ভাই, পার্সেল একটা আসলো।
ও ফোন এগু চার্জও লাগাইল ভাই, এগু গাঙ্গ গেছে গোসল করাত, বুঝছো না নি? চার্জও লাগাইয়া তুইয়া গেছে।
যা বা তোমার গলা তো আমি আন্দাজ ভাই আর লইতাই নাই, দান্দা মান্দা আমি করো কিতার লাগি, তোমার গলা কিতা চিনিয়া নানি ই বাজুর মাঝে চব লাগা দান্দু বান্ধ হলো বেটা, তুমি একদিন তা পার্সেল লও না, যতদিন পার্সেল লই আই তুমি ফোন চার্জ লাগাইতে মানুহ নাই, গাত কুদাত অতাত অন হন খালি ডেলি ডেলি দান্দা মান্দা আমি কিতার লাগি।
আরে রাখো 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 রাখো, আইলে মাতাইয়া দিমু। যাই গিয়া এগু আইয়া ফাইলি বাবা ফটো বাবা।
আজ গিয়া হালার তুকাইয়া গিয়া পার্সেল দেওয়া লাগে, বাড়ি লাগে বাড়ি দৌড়ি দিম, নাহলে খাইতে কি তার ব্যাংকর কাম করতাম না, বাদ দিলে আমি তার কাম। ওলা দান্দা বান্দা আলা সুগরা গুলা হেটারি করো এটা আজ
কি পার্সেল এগো অর্ডার দিলাম বুঝছো না, কালি সারা দিনটাতে কিন খালি ফোন মারে বুঝছো,
ফোন মারে ফোন খালি খাটো না
একটা দিন ঘুরে আনো ডেইলি ঘুরে ঘুরাই বুঝছো না, ইয়ে কিতা আমারে চিনিয়াও চিনেন না,
চিনেন না গতিকে তো তো ফালাও তো ফালাও
খালি ফোন মারে খালি ফোন মারে। চলো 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 ছয় লাগে।
মারো
ওলা বেজা আতি মাতিয়া না আপনি তার দান্দা বান্দা আমি ঘুরায় না। ও দেখো আলা গুলাম মানে লুডু খেলা আর হে কইছে না এরা আখরে গুলাম আই তোর পার্সেল দিয়া টেকা লইম কিলা পার্সেল লস না তোর চোদ্দ গোষ্ঠী লইবা তাও লই আইছে লাইম রোড তা কি ইয়া কি জাতির ব্র্যান্ডেড হাই ফুক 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 লাগে তো হয় না গুলাম তোর ন কইলে তোর বাড়িত নাই রে
এ ভাই আজকাল লাগিন মাফ করে দিলে আমি গুলে বুলে বুঝছো না, আমি ঘুরাইতে আরাম পাই গেলা বুঝছো না, পার্সেল
ঘুরাইতে আলাম একদিন দুই দিন তিন দিন সদার তিনশো দিন তোর পার্সেল বেটা লইয়া আই তোর বাড়িত থাকস না দিকি যাস গোসল করাত কোনে গাঙ্গ যাস গোসল করাত।
আজকো ভাই আজকো ভাই খানো ধরছি ভাই, খানো ধরছি খানো ধরছি ভাই, ভাই আমার কাছে এক টাকাও নাই ভাই, ভাই টাকাও নাই না ভাই, ইগু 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 আর একজনের ভাই, ভাই ইগু আর একজনের টাকা নাই ভাই, আজকাল লাগিন মাফ করে দিলাম ভাই, আজ আজকে নাই নাই ভাই, আজ আজকে নাই নাই ভাই, এক টাকাও নাই পকেটে ভাই, ফকির ভাই নাই ভাই নাই, ও দেখিলাম ও ফকির আমি।
জলদি দে টাকা দে টাকা দে পার্সেল গুলো টাকা দে নাহলে তোর ফোন দে ফোন নিয়ে তোর না না টাকা দে টাকা দে টাকা দে টাকা দাও টাকা দাও টাকা দে নাহলে ফোন লইয়া জিয়ার গা টাকা দাও টাকাটা দেখি চাই ও তো ন কিতা টাকা আছে। আচ্ছা হুনসাইন তুই ইটা দান্দা বান্দা আমি কিতা লাগে খরচ কসাইন পার্সেল অর্ডার দিয়া বাড়িত তা কস না দিকি যাসকা গাঙ্গ যাসকা ইটা কিতা লীলা খালা পার্সেল অর্ডার দি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এটা
আচ্ছা দান্দা বান্দা আমি করতে কিতা মজা পাস আমার কসাইন
এটা ভাই কালচার হয়ে গেছে বুঝলে না। আচ্ছা বালা ভাই তোমরা তোমরা
কালচার হয়ে গেছে তোমরা কালচার লাগি বেটা সারাদিন তোমরা পার্সেল দিবা দেখছেন কত বড় ব্যাগ লইয়া ঘুরাঘুরি করে ফিরি তোমরা পার্সেল দিবা লাগে কৌসাইন টাটার অধীন হইয়া তোমরা যদি দান্দা বান্দা আমি করো তা আমরা দিতাম কেন কৌসাইন এক তো অফিসের প্রেশার আর দুই নম্বর কাস্টমারের দান্দা বান্দা আমি করো
এখান আচ্ছা ভাই, আচ্ছা ভাই মামা দেখো রে ভাই, তোমরা তোমরা যে কষ্ট করো এটা ভাই এটা সব দেখি বুঝছো না নে।
দেখিয়া হয়তো আরাম লাগেনি কোসাইন।
আচ্ছা ভাই আর হইতো না, ঠিক আছে দিলাই আর কত কত টাকা হইছে?
পাঁচশো টাকা পাঁচশো টাকা আর এটা দান্দা বান্দা আমি করিও না দেও পাঁচশো টাকা দেও
আচ্ছা ভাই লই লও, আমার অনলাইন অনলাইন ভাই স্ক্যানার রাখি না।
দাও। এটা খারাপ জিনিস বুঝছো নি তুমি যদি আমার জায়গা তো এটা তুমি আমাকে বুঝলা না এই জিনিসটা এটা জিনিস এটা করিও না এটা করিও না এটা খারাপ জিনিস বুঝছো নি কইব যাও নেক্সট এটা করিও না টোটালি বুঝছো নি।
আচ্ছা ভাই নেক্সট নেক্সট আর হইতো না ভাই। আচ্ছা ভাই গুছা করিও না।
ভাই রে ভাই, পুরা রাত দিন চব্বিশ ঘন্টা মাথায় করছে, তোর কোনো রাত রিটার্ন নাই রে ভাই। দেখছান এক হাজার টাকা দুই দিন আছে খানি খাই না, এক হাজার টাকা বেজান টাকা। ওগো তুই নে আমার এক হাজার টাকা দে, এটা আমি কোনটা জানি না,
আচ্ছা রে ভাই হোসাইন, তুই তো বেটা মুখে দিছাইতে বুঝা যায় বড় শিক্ষিত বেটা, শিক্ষিত বেটা ইয়া অশিক্ষিত গরুর লাগানি তা কাম করে কিতার লাগে।
এটা এটা আমি কোথা জানি না,
একটা সাইট থেকে দিস, যেমন কি ফ্লিপকার্ট আছে, অ্যামাজন আছে, মিন্ত্রা আছে, লাইমরোড আছে, ওটা সাইট থেকে দিস. আর ফ্লিপকার্ট ইনস্টাগ্রামের এটা লাগা একটা ফ্রড, এটা লাগা টোয়েন্টি পার্সেন্ট মাল দেন যে না এইটটি পার্সেন্ট লাগা এটা ফ্রড, বুঝছস নি? এটা দেখিলে শুন ইউটিউবে সার্চ মারি। আর
এটা আমি জানি না। তুই ওগো নে আমার টাকা এক হাজার দে, বস শেষ, আমি আর কিছু জানি না।
আমি তো দিতে পারতাম না এগুলো তো তোমার তোমার যে জায়গাতে দিছিল ওই জায়গাতে মারাই এটা।
দিতে পারতে না, দিতে পারতে না, পারতে না, পারতে না, মাত না বেটা, দে টাকা তেন দে।
ওগুলো লইয়া যাও, ওগুলো লইয়া যাও, নাটক করিস না, হয়ে যাও। তো বালা আমাকে বুঝাইয়া দিছি বেটা, যে সাইড থেকে দিছো তো সাইড থেকে মারিছি। তার লাগা ফ্রড কোম্পানি থেকে তুমি গা দিছো, ফেসবুক ইনস্টাগ্রাম থেকে এটা থেকে অর্ডার দিও না, এটা কি এটা লাগা ফ্রড।
কিতা কিতা আমি এক হাজার টাকা পাইতাম না,
তো এক হাজার টাকা ফার্ম করে দিছো, এখন আমি তো খালি জাস্ট দিবার মানুষ, আমি দিয়া জানি সারা টাকা পাইলি মিলা তো কোনো মাত নাই। এটা আমরা একক দিয়া দশ বিশ টাকা পার কমিশন ওলা পাই, বুঝছ না?
কেন তুই ঘুরে ঘুরে দিতে পারতে না তুই,
না দেখিলি ইউটিউবে সার্চ মারি দেখিলি ফেসবুকও কিলা ফ্রড গিরি, ইনস্টাগ্রামে কিলা ফ্রড গিরি করেন, বুঝছেন? মুখের সাইতে বুঝা যায় তো বড় বালা খানদানোর মানুষ এই আমার দ্বারা ইয়ে করডায়। ওগুলো লইয়া যাও গাও, মাথা খারাপ করে এমনি যাও, এমনি তোমরা গাঁওতে ইয়া হামাইয়া বড় দিকদারি পড়েছে, আমি ওগুলো লইয়া যাও যাও সাই।
তোরা দেখ রে বা হারা যায়
ভাই সোনার ভাই ফাললে না নি, আমি একশো বার রিটার্ন মারি দিলাম। মানে ও দেখো যেমন মানুষের আমি রিটার্ন পার্সেল লইছি, ও দেখো বেগো আছে বেজান, ও দেখো পার্সেল আছে, ও দেখো রিটার্ন। এটা কিতার লাগি না কিতা লেখা ফ্লিপকার্ট লেখা, এটা জেনুইন নতার লাগি রিটার্ন হয়েছে বুঝছো নি মাত ও জিনিসের লাগে।
তোর তুই লইয়া যা, যা বাদ দে যা।
আচ্ছা আমি লইয়া যাই যাও।
তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লেগেছে আশা করি। এই ভিডিওটি সম্পূর্ণ বাস্তবের সাথে মিল আছে। দয়া করে আপনারা কেউ কোনো অ্যাডভার্টাইজ দেখে কোনো জিনিস অর্ডার করিবেন না।